হ্যাঁ মুসলমান দরদি, ভাই আমার দরদি, আমার মা বোনেরা কান করে শুনে নিন। গন্ডগোল বেঁধে গেল, ঝগড়া বেঁধে গেল, আলাদা হয়ে গেল সন্তান। বলে শোনো, আমাকে নিয়ে যদি খেতে চাও তোমার মা বাপের সঙ্গে কোনো তাল্লুক রাখা যাবে না। মা বাপের কাছ থেকে আলাদা হয়ে গেল, কথা বলে না। কারো ভয়ে গো? বউয়ের ভয়ে। বউ যদি আপনার মা যদি মায়ের সঙ্গে কথা হয় তাহলে বউ কিন্তু বাড়িতে থাকবে না, আর বউ যদি চলে যায় এরকম সুন্দর বিবি আর খুঁজে পাওয়া যাবে না। ছেলে মনে মনে ভাবছে বাবা কি করবে, থাকে। কিছুদিন পরে আবার ছাগল গরু মুরগি নিয়ে ধান খাওয়া নিয়ে ঝগড়া, খামাখাই ঝগড়া বাঁধানোর একটা লাইন, মানে বাড়ি থেকে স্বামীকে বের করবে। বাড়িতে স্বামী এসে গেল, বলে শোনো, ভিন্ন হয়েও শান্তি পেলাম না, তুমি যদি আমাকে নিয়ে বাঁচতে চাও এ বাড়ি ছেড়ে আমার বাপের বাড়িতে চলো, জামাই থাকবা ঘর জামাই, আর যদি না হয় ইসলামপুর বাজারে একটা বাড়ি ভাড়া করে নিয়ে ওখানে আমরা দুজনেই জীবন কাটিয়ে দেব, কিন্তু তোমার এই বাড়িতে আর থাকবো না। আলাদা হয়ে গেল। বলে বিবিরা, এই মুহূর্তে তো টাকা নেই, বাড়ি ভাড়া করবো কে দিয়ে, কোথায় টাকা পাবো, কোন জায়গা থেকে টাকা পাবো, কোথা থেকে আনবো? বলে তাহলে যতদিন তোমার টাকা না হবে চলো আমার বাপের বাড়ি থাকবা। কিন্তু বাপের বাড়িতে যখন চলে গেল, বাপের বাড়িতে যাওয়ার পর কিছুদিন পরে তাকে দুবাই পাঠিয়ে দেওয়া হলো। শ্বশুর বাজাই কিছু পয়সা করে ইনকাম করে খরচ করে জামাইকে দুবাতে দুবাইয়ে পাঠিয়ে দিল। দুই তিন বছর চার বছর হয়ে গেল, পাঁচ বছরের যত টাকা অ্যাকাউন্ট করে শ্বশুর বিবির নামে রেখেছিল, পাঁচ বছর পরে বাড়ি আসবে। ইতিমধ্যে এমন বড় একটা অসুখ হয়ে গেল। ডাক্তার বলল শোনো, তোমার এমন বড় অসুখ হয়েছে, ডাক্তার বলছে তুমি আর বাঁচবা না, আর বাঁচবা না, বাড়ি চলে যাও, তোমার এমন রোগ হয়ে গেছে তোমাকে আর বাঁচানো যাবে না, আর তোমাকে এদেশে থাকতে দেওয়া হবে। ঠিক আছে। ছেলের মনটা খারাপ, মনটা বড় খারাপ। চিঠিখানা লিখলেন শ্বশুরকে শাশুড়িকে, বউকে চিঠি লিখে বলছেন, ওগো আমি অমুক দিন কলকাতা এয়ারপোর্টে নেমে যাব, তোমরা আমাকে রিসিভ করতে আসবা, আমি বাড়ি আসছি, আমার অসুখ হয়েছে, ডাক্তার বলছে বড় অসুখ, আমি নাকি আর বাঁচবো না। চিঠিখানা বউয়ের হাতে শ্বশুর শাশুড়ির হাতে পড়ে গেল। চিঠিখানা তারা পড়ার পরে কিছুই উত্তর দিল না। উত্তর লিখে বলে, জামাই তুমি যখন দুবাই থেকে ফিরবা, সে দেশে নাকি বড় জিনিস সস্তা, ওখান থেকে আমাদের জন্য দামি দামি জিনিস কিনে আনবা। বউ বলল, স্বামী গো, ওখানে নাকি সোনা বড় সস্তা, আমার জন্য গলার হার, কানের দুল, নাকের ফুল, হাতের বালা গড়িয়ে আনবা।
मैं पांच स्टेप्स में सब कुछ क्लियर कर दूंगा। सबसे पहले अपनी वीडियो को अपलोड करने के बाद तुरंत पब्लिश नहीं करना है। आपको वीडियो अपलोड करने के एक से दो घंटे के बाद वीडियो को पब्लिश करना है। दूसरा, आपको सर्चेबल टाइटल के साथ साथ वीडियो के डिस्क्रिप्शन और टैग्स में सर्चेबल कीवर्ड्स का भी यूज करना है। तीसरा, आपको रेगुलर वीडियो अपलोड करना है ताकि आपका ग्राफ डाउन की जगह ऊपर जाए। और अगर आपको बाकी के दो मोस्ट इंपॉर्टेंट स्टेप्स को भी जानना है तो सीखो ऐप डाउनलोड कर लो। यहाँ आपको एक शो मिलेगा, यूट्यूब मास्टरी, ऑर्गेनिक व्यूज कैसे बढ़ाएं, वायरल शॉर्ट्स कैसे बनाएं, अपने यूट्यूब चैनल को फास्ट ग्रो कैसे करें और पांच स्टेप्स में वीडियो वायरल कैसे करें। सीखो ऐप के एक्सपर्ट आपको इन सभी टॉपिक्स के बारे में शॉर्ट वीडियो में सब कुछ सिखा देंगे। तो अगर आपको भी यूट्यूब पे अपने वीडियोस को वायरल करना है तो ये पांच स्टेप्स में वीडियो को वायरल करना आज ही सीख लो और उसके लिए सीखो ऐप डाउनलोड कर लो। तो इंस्टॉल बटन पे क्लिक करो और सीखो ऐप डाउनलोड करो।
সব বরযাত্রীরা এসে গেছে।
মা, Malkist.
বরযাত্রী Raju,
Malkist.
Rich creamy cheese are fourteen crunchy layers.
Malkist can't resist.
চিঠিতে চলে গেল। ছেলে চিঠি চাইলো, চিঠি কেন পড়ে দেখে বিবি জিনিস চাই, শ্বশুর শাশুড়ি জিনিস চায়। বলে হারে, যাদের জন্য জীবনটা দিয়ে দিলাম, আজকে এক নয় দুই নয় পাঁচ বছর যত ইনকাম করলাম যাদের অ্যাকাউন্টে দিয়ে দিলাম, আজকে তারা আমাকে জিজ্ঞাসা করলো না আমি কেমন আছি, ঘুরিয়ে তারা আমার কাছে জিনিস চায়, তারা আমার কাছে জিনিস চায়। যা এ মুখিয়া দেখাবো। কিছুক্ষণ পরে মাথায় চলে এলো, আমার জনম দুঃখিনী দরদিনী মা, আমার গর্ভধারিণী মা, আমার অর্ধাঙ্গিনী মা, আমি আজকে পাঁচ বছর কোনো খবর নিইনি, আমার বাপের কোনো খবর নিইনি, আমার তারাও আমার সঙ্গে কোনো কথা বলেনি, যোগাযোগ করেনি। মাবুদ গো, আমি একবার তাদেরকে চিঠিখানা লিখি, চিঠিখানা লিখে পাঠিয়ে দিয়ে দেখি তারা কি বলে। চিঠিখানা লিখে বলছে, বাবা রে, বলে মা, বলে আব্বা গো, আমি আজকে তোমাদের সঙ্গে পাঁচ বছর কোনো কথা বলিনি, তোমরা কেমন আছো, কি এমন আছো, কোথায় আছো, কি করো? ও মা, আমি তো অমুক জায়গায় আছি, আমি দুবাইয়ের মাটিতে, আমি অমুক দিন কলকাতায় এয়ারপোর্টে নামবো। বলে মা গো, আমার বড় আমি বড় অসুস্থ হয়ে গেছি, আমার ডাক্তার বলেছে আমি নাকি আর বাঁচবো না, আমি নাকি আর বাঁচবো না। চিঠি চলে এলো। মা বাপ তো পড়া জানে না, মা বাপ পড়তে পারে না। গ্রামের নেতার কাছে, মোড়লের কাছে নিয়ে গিয়ে বলে, মোড়ল গো, একটু চিঠিখানা পড়ুন তো, আমার কলিজার সন্তান কি বলেছে। চিঠিখানা পড়ে দেখতে গেল, সন্তান লিখেছে, বলে মা বাপ কেমন আছো? আমি অমুক দিন বাড়ি আছি, দুবাইয়ের মাটিতে আছি, কিন্তু বড় অসুখ, আমি আর বাঁচবো কিনা গ্যারেন্টি নেই। ডাক্তার বলেছে আপনি বাড়ি চলে যান, আপনার এমন অসুখ হয়েছে আপনাকে বাঁচানো যাবে না। এই কথা যখন বলা, সঙ্গে সঙ্গে মা সেজদায় পড়ে গেল, হাউমাউ করে কান্না করতে শুরু করে দিয়ে বলল, মাবুদ বলে মাওলা, সন্তান তার পাঁচ বছর কোনো আমাদের লিঙ্ক রাখেনি। মাবুদ গো, আমার কলিজার সন্তান বড় অসুস্থ, ও আল্লাহ, আমাদের আমাদের হায়াতটা নিয়ে আমার সন্তানকে হায়াতটা দিয়ে দাও, হায়াতটা আমার নাও, যে সন্তানকে দিয়ে দাও। চিঠিতে লিখলো, বেটা যতক্ষণ পর্যন্ত তুই বাড়ি না আসবি, আমি যে তোর মা, আমি রোজা ভাঙবো না, আমি রোজায় থেকে গেলাম রে বেটা, কিন্তু বেটা আমার বাড়িতে দুটো ছাগল আছে, এই ছাগল দুটো আমি সদকা করে দিলাম। ও বেটা, তুই যখন প্লেনে উঠবি রে বেটা, জাহাজে উঠবি, দয়া করে ফকির মিসকিনকে কিছু সদকা করে দিবি। ও বেটা, আমরা অমুক দিনে এয়ারপোর্টে জমা হয়ে যাব। এই চিঠি কেন সন্তানের কাছে ঘুরে গেল, কিন্তু সন্তান চিঠি কেন পেয়ে আর পড়লো না, চিঠি কেন পড়লো না, বলে আজকে আর পড়বো না, আমি যেদিন বাড়ি বেরিয়ে যাব সেদিন পড়বো। বলে কেন? আমার মা বাবা যদি আমার শ্বশুর শাশুড়ির মতো জিনিস চায়, এ জীবন আমি আর নিয়ে বাড়ি ফিরবো না। চিঠি আর পড়ে না, চিঠি আর পড়লো না। যেদিন বাড়ি ঢুকবে, যেদিন প্লেনে চড়বে, চিঠি কেনা বের করেছে, চিঠি কেনা পড়বে। পড়তে গিয়ে দেখছে সন্তানের জন্য মা বাপ লিখে দিয়েছে, বেটারে আজকে পাঁচ বছর কোনো আমাদের সঙ্গে লিঙ্ক নাই। ওরে বেটা, কেমন আছি, কোথায় আছি, কোন জায়গায় আছি? বেটা রে, আমি আজকে তোর খবর পেয়ে বুকটা বড় ধর ধর করে উঠে রে বেটা। ও বেটা, তোর কিছু হবে না, যতক্ষণ পর্যন্ত তুই বাড়ি না আসবি আমরা তোর জন্য নফল রোজা রেখে দিলাম। আমার বাড়ি দুটো ছাগল ছিল, সদকা করে দিলাম। ও বেটা, যেদিন তুই গাড়িতে উঠবি ফকির মিসকিনকে সদকা করবি। হাইরে বেটা, মা সন্তান চিঠিখানা দেখলো, সন্তান দেখানোর পর হৌমৌ করে কান্নায় ভেঙে পড়ে বলে, মাবুদ গো, আজকে যাদের খবর নিলাম না, যাদের খোঁজ নিলাম না, আজকে যাদের জন্য তিল পরিমাণ পয়সা দিলাম না, যাদেরকে জীবন বড় কষ্ট আর কষ্ট দিয়ে গেলাম, ওই মা বাপ আজকে তারা আমার কাছে জিনিস চায় না, আর শ্বশুর শাশুড়ি বিবির জন্য সবকিছু দিলাম, কিন্তু আজকে তারা আমার খবর নেয় না।
Month end blues are real यार। खाना ऑर्डर करने से पहले, वीकेंड प्लान्स बनाने से पहले, you gotta check your bank balance. और जिसके मल्टीपल बैंक अकाउंट्स, उसका तो हेडेक पक्का। But I got a tip for you. Just open Paytm and check your bank balance in an instant. और फिर स्वैग से वीकेंड प्लान्स बनाओ। बैंक बैलेंस चेक करने के लिए पेटीएम करो।
আজকে তারা আমার আজকে তারা আমার কাছে উল্টো জিনিস চায়। আমি কারোর জন্য যদি কিছু না নিয়ে যাই, আমি আমার মা জনম দুঃখিনী দরদিনী মা, ওই মায়ের জন্য আমি বাপের জন্য কিছু নিব। ও মুসলমান, সন্তান চলে এলো, কলকাতা এয়ারপোর্ট দমদমে নেমে গেল। শ্বশুর শাশুড়ি বিবি এক কোনায় দাঁড়ানো, আর মা জন্ম দুঃখিনী মরু মানুষ, গরিব মানুষ, তারা ঢুকতে পারে না, একটা জায়গায় দূরে দাঁড়িয়ে আছে। কিন্তু সন্তানের কাছে শ্বশুর শাশুড়ি বিবি কিন্তু তারা ফিরে না। বলে কেন গো? বলে ছোঁয়াচে হয়তো ছোঁয়াচে লেগে মারা অসুখ হয়ে যেতে পারে, কিন্তু কেউ কিন্তু তারা কাছে গেল না। তারা জিনিস চায় সেই ভাবনি কাছে ভেড়ে না। কিন্তু শ্বশুর শাশুড়িকে বললো, শ্বশুর শাশুড়ি মা, ও বিবি গো, আমি অসুস্থ কারণে জিনিস কিনতে পারিনি, আমার শরীর ভালো হয়ে যাক, আমি কলকাতার বাজার থেকে জিনিস কিনে দেব। সঙ্গে সঙ্গে শ্বশুর শাশুড়ি আলাদা হয়ে গেল। ছোট লোকের বেটা, আমার বাপের টাকায় জীবন ভোর খালি, আর আমার জিনিস আনতে বিবি নিয়ে চলে গেল। মা বাপ অনেক দূর টুক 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 করে তাকিয়ে তাকিয়ে দেখে সন্তান। মা যখন সন্তান, সন্তান যখন মায়ের কাছে পৌঁছে গেল, মা বাপ দৌড়তে দৌড়তে গিয়ে সন্তানকে জড়িয়ে ধরে বলে, বাবা রে, আমরা আল্লাহর কাছে দোয়া করেছি, মাবুদ গো, আমাদের জীবনে বেঁচে থাকার দরকার নাই, আমাদের হায়াত না, আমার কলেজার সন্তানকে তুমি দিয়ে দাও। মা কি জিনিস? মা বাবার মতো দরদি পৃথিবীর জমিনে কাউকে খুঁজে পাওয়া যাবে না। বিবি বলেন, ছেলে বলেন, মেয়ে বলেন, ভাই বলেন, বোন বলেন, যেই বলেন, সবাই কিন্তু স্বার্থের জন্য ছুটে বেড়াবে। স্বার্থের যদি আঘাত হয় আপনাকে কচু কাটা করবে, করবে কিনা জোরে বলুন। তার ঘটনা কালকে ঘটেছে আমাদের মালিপাড়ায় রানীনগর থানায়। ঘটেছে, শুনেছেন আপনার? শোনেননি? দুই বন্ধু একসঙ্গে প্রাইমারি স্কুলে চাকরি করে একসঙ্গে। গতকালকে দুই বন্ধু একসঙ্গে প্রাইমারি স্কুলে চাকরি করে। বলার এত যে বন্ধুটা মেরেছে সে ফকির হয়ে গিয়েছিল ফ্রি ফায়ার খেলতে গিয়ে, ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে গিয়ে সে ফকুত হয়ে গিয়েছিল মাস্টার, কিন্তু তাকে আবার খাড়া করেছিল। কিন্তু সেই বন্ধু গত পরশু দিন চোদ্দ ভরি সোনা ব্যাংকে থেকে তুলে নিয়ে যে বাড়িতে রেখেছে। এ বন্ধু আর সহ্য হয় না, সে বাড়িতে ধাওয়া করেছে স্কুল থেকে বেরিয়ে। বন্ধু স্কুলে আছে, একে বললো, বন্ধু তুমি থাকো, আমি গেলাম। স্কুল থেকে সোজা বাড়ি গিয়ে ও মুসলমান তার দিদিকে বলেছে, যা আছে বের করো। বলে, না বের করবো না। উদাম পেছনে শুরু করে দিয়েছে মারতে, চারজনকে এমন করে কবু কবি দিয়েছে বাবা, একটা তো সঙ্গে সঙ্গে মারা গেছে, আর তিনটা বহরমপুর ভর্তি আছে। আজ আমি আপনাদেরকে বলতে চাই রে বন্ধু, জীবনের কোনো দাম নেই, জীবনের কোনো মূল্য নাই। আর বন্ধু, আপনার মা আপনার জন্ম দুঃখিনী গর্ভধারিণী মা, আপনাকে আপনাকে আপনার মা বাপ ছাড়া ভালোবাসতে পারে।